স্টার শাকিব বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে।
অবভিয়াসলি শাকিব খান ভীষণ ডেডিকেটেড একজন অ্যাক্টর। শাকিব খানের সঙ্গে অনেকদিন পর একটা ছবি, and I think he is a fantastic actor.
মাতে ছিলেন, তারপরও আমার নজর কেড়েছে শাকিব খান।
শাকিবের জন্মদিনে উইশ করতে চাই যে ও যেভাবে আছে ভালো থাকুক, ও আরো স্টার হোক, এটা আমাদের আরো মানে গর্ব।
সাকিব সম্বন্ধে এটাই বলবো যে he is a king Khan, যেমন সালমান খান কিং খান, ঢালিউডের কিং খান শাকিব খান। খুব ভালো, ভীষণ ভালো অ্যাক্টর, এক্সপিরিয়েন্সও আছে অনেক, এতগুলো ছবি করেছে, অনেক ছবি করেছে।
সুপারস্টার সেই কিং খান, সে আমার প্রিয় বন্ধু শাকিব খানের আগামীকালকের জন্মদিনে আমি এতটুকুই তাকে উইশ করছি যে আগামীকাল পুরো পৃথিবীতে যত গোলাপ ফুটবে সব তার জন্যই ফুটবে।
ভালো লাগছে ডেফিনেটলি। দেখো, এটা তো এটা এমন একটা অনুভূতি যেটা অ্যাকচুয়ালি কথায় প্রকাশ করা যায় না। আমি অনেক জায়গায় অনেক ভাবে প্রকাশ করার চেষ্টা করেছি কিন্তু কখনো সফল হয়নি।
শাকিব খান অবশ্যই একজন মেধাসম্পন্ন মানুষ।
শুভ জন্মদিন সাকিব ভাই, দেশের শীর্ষ তারকা, সেরা নায়ক। তার জন্মদিন অনেক অনেক সম্মানিত হোক সে, জন্মদিনে অনেক শুভেচ্ছা পাক। Happy birthday to king of Bangladesh.
Shakib নিজেকেই নিজে ভেঙে চুরে আজকে সাকিব হয়েছে। সাকিব একটা স্ট্রাগলের নাম, যে স্ট্রাগল করে নিজেকে আজকে উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছে গেছে। সাকিব একজনই, এই সাকিবের জয় জয় জয়গান আমি পলি আজকে বলে দিলাম।
আমি দোয়া করি শাকিব খান সারা জীবন ভালো থাকুক এবং তার আর বড় হওয়ার কি আছে, তাহলে আল্লাহ যে জায়গায় নিচ্ছে এর চেয়ে বড় আর কি আছে। তারপরেও বলি আরো বড় হোক।
তাহলেও সাকিব সাকিবের জায়গায় থাকবে। দোয়া করি সাকিবের জন্য, ও যেন সুস্থ থাকে, যেন ওই চলচ্চিত্রটাকে আরো অনেক কিছু ভাবে।
সাকিব is amazing. আমার ফার্স্ট টাইম ওর সাথে কাজ করার অভিজ্ঞতা এবং he is a super duper star in Bangladesh.